Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আমাদের গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করতে ভুলো না কিন্তু। রাত্রিবেলা জিয়া রোজকার মতোই পড়াশোনা করছিল, আর তখনই হঠাৎ ওর ফোন থেকে একটা নোটিফিকেশনের আওয়াজ শুনতে পেল। তখন সে ফোনটি হাতে নিয়ে দেখতে লাগলো। হুম, আজকে আবার কার রিকোয়েস্ট এলো, চলো দেখি। তখন সে ফোনটি হাতে নিয়ে দেখলো দিনেশ নামে একজন ব্যক্তি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। হুম, ছেলেটার ছবিটা তো বেশ সুন্দর আর হ্যান্ডসামও লাগছে, মনে হচ্ছে ভালো বাড়িরই ছেলে। জিয়া ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেয় এবং তারপর থেকে মেসেজ আসতে থাকে।
হাই, কেমন আছো তুমি?
মেসেজ দেখে জিয়া মনে মনে বলতে লাগলো, আরে এখনই তো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম, আর এর মধ্যেই মেসেজ, ছেলেটা তো খুব ফাস্ট মনে হচ্ছে। এর মধ্যে আবারও একটি মেসেজ এসে গেল।
কি করছো এখন?
ছেলেটি জিয়াকে এত পাত্তা দিচ্ছিল দেখে জিয়াও রিপ্লাই করতে শুরু করে দিল, আমি ভালো আছি আর এখন পড়াশোনা করছি।
আচ্ছা, ডিনার হলো তোমার?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
College last year. Good night. Jiya good night লিখে দিয়ে ঘুমিয়ে পড়লো। আর পরের দিন সকালে ওর মা ওকে ডাকতে এলো। চলো ওঠো, আজ আমার অনেক কাজ, পাঁপড় বানাতে হবে, বাজারেও যেতে হবে। তো আমি কি করব মা, একটু শুতে দাও না। না, ওঠো, আজ বাড়ির সমস্ত কাজ তোমাকেই করতে হবে। এই বলে পুনম বাজারে বেরিয়ে গেল, আর জিয়া বাড়ির সমস্ত কাজ করে বাবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে গেল।
মা, তোমার পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ বাবা, সবই ঠিক চলছে।
তোমার কলেজ কবে খুলবে কিছু জানতে পারলে?
না, এখনো পর্যন্ত তো সবই অনলাইন চলছে।
আচ্ছা ঠিক আছে, তবে তাই করো।
এরপর জিয়া নিজের ঘরে চলে গিয়ে পড়তে বসে গেল এবং তারপরে অনলাইন হয়ে গেল এবং তারপরে মেসেজ আসতে শুরু করে।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তুমি? আর কি করছো এখন?
এরপরে জিয়া ওর মেসেজের আনসার দিতে থাকে আর এভাবে ওদের মধ্যে চ্যাটিং চলতে থাকে। দিনেশ জিয়াকে পুরোপুরিভাবে ফলো করে। জিয়ার কি পছন্দ আর কি অপছন্দ ও সবই জেনে যায়। আর ওর বার্থডে দিন একটি ঘড়ি বাড়িতে গিফট পাঠায়। জিয়া, তোমার জন্য একটা গিফট এসেছে। কি, আমার নামে? দিনেশ জিয়াকে প্রায় কোনো না কোনো গিফট পাঠাতেই থাকে, কখনো ফুল, কখনো গ্রিটিংস কার্ড, কখনো আবার চকলেট। আর জিয়াও এতে খুব খুশি ছিল।
বুঝলে, তুমি খুব ভালো আর খুব সুন্দরও।
আচ্ছা, তাই নাকি?
আচ্ছা, একটা কথা বলবো?
বলো না।
I love you. আমার তোমাকে খুব ভালো লাগে, আমি তোমাকে খুব ভালোবাসতে শুরু করেছি গো।
কি?
হ্যাঁ সত্যি বলছি, আমি তোমাকে ছাড়া আর থাকতে পারছি না।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ সত্যি গো। কেন, তুমি কি?
আমাকে একটু ভাববার সময় দাও। ব্যাপারটা এখন ভালোবাসায় এসে পৌঁছায়, তাই জিয়া তার বান্ধবী মিনার কাছে পরামর্শ চায়। আমাদের আলাপ অনলাইনেই হয়েছে আর এখনো আমাকে ভালোবাসে। আচ্ছা, ছেলেটা কেমন রে? খুবই ভালো, খুব সুন্দর সুন্দর কথা বলে আর খুব সুন্দর সুন্দর গিফট পাঠায়। আমার জন্মদিনের দিনও ও গিফট পাঠিয়েছে আর আমার সব পছন্দ ও জানে। তবে আর কি, হ্যাঁ বলে দে। এরপরে জিয়া দিনেশকে হ্যাঁ বলে দেয় এবং তারপরে ওদের অনলাইন চ্যাটিং আরো বেড়ে যায়।
আচ্ছা, তুমি কি ভেতর থেকে আরো বেশি সুন্দর?
হ্যাঁ, প্রোফাইল পিকচারে যে ছবি আছে আমি তার থেকেও বেশি সুন্দরী।
তবে আমায় তোমার আরো কিছু ফটো পাঠাও না।
এখন জিয়া দিনেশকে হামেশাই ফটো পাঠাতে থাকে এবং দিনেশ যা বলে তাই করতে থাকে।
তুমি জানো আমি তোমায় কতটা ভালোবাসি?
তবে বলো কতটা?
অনেক, নিজের প্রাণের থেকেও বেশি।
সত্যি?
হ্যাঁ সত্যি। শোনো, আমি কিন্তু তোমাকে ছাড়া আর থাকতে পারবো না। আমি কিন্তু তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা করতে চাই।
আমিও তোমার সাথে দেখা করতে চাই।
শোনো না,
কি?
আমায় তোমার কিছু ছবি পাঠাও না, আর কিছু ভিডিও।
এক্ষুনি পাঠাচ্ছি।
দাঁড়াও, বলছি কিছু অন্যরকম ছবি।
কিরকম?
আসলে আমি দেখতে চেয়েছিলাম তুমি ভেতর থেকে ঠিক কতটা সুন্দর।
জিয়া প্রথমে রাজি ছিল না, কিন্তু পরে দিনেশ ওকে রাজি করিয়ে নেয়। এখন বাড়ির প্রতি জিয়ার আর কোনো মন ছিল না, সে সবসময় দিনেশের সাথে অনলাইন চ্যাটিং করত।
এই মেয়েদের ফাঁসানো কতটা সহজ, মিথ্যে মিথ্যে কথা বলো আর একটু প্রশংসা, ব্যাস আর কি চাই। কি বোকা ওরা।
আসলে সহজ সরল সেজে থাকা দিনেশ জিয়ার ছবিগুলো নিয়ে অনলাইনে বিক্রি করে দিত। আর অনলাইনে দিনেশ নতুন মাল বলে বড় লোকেদের সাথে মেয়েগুলো সওদা করত। যেখান থেকে বেশি টাকা পেত সেখানে ছবিগুলো বিক্রি করে দিত। এইভাবে দিনেশ একজন বড় লোকের সাথে জিয়ার অনলাইনে সওদা করলো এবং বড় লোকটি দিনেশকে ফোন করলো।
কি লোকটা শেঠ, মনে হচ্ছে মালটা তোমার বেশি পছন্দ হয়েছে। দারুণ মাল, আমাকে দিয়ে দে, তোর যত টাকা চাই আমি দেব। ঠিক আছে লুকা শেঠ, তবে এই মালটা তোমারই। তুমি শুধু আমার পাঠানো লোকেশনে কালকে তোমার লোক পাঠিয়ে দাও, আর মাল তুলে নাও।
দিনেশ লুক্কা নামে একজন বড়লোক শেঠের সঙ্গে জিয়া সওদা করলো। দিনেশ ওরফে লালু এইভাবেই মেয়েদেরকে অনলাইনে বিক্রি করে দিত। ডিল ফাইনাল হওয়ার পর দিনেশ আবার জিয়ার সাথে অনলাইন চ্যাট করে।
জিয়া শোনো না, তুমি না খুব হট।
ও দিনেশ, সত্যি?
হ্যাঁ সত্যি। তুমি একটা কাজ করো না।
কি?
উম, তোমার একটা চান করার ভিডিও দাও না জিয়া, প্লিজ জিয়া, আমি দেখতে চাই ওই সময় তোমাকে ঠিক কতটা সুন্দর দেখায়।
কাল সন্ধ্যাবেলা পাঠাচ্ছি।
শোনো না, আমি তোমার সাথে দেখা করতে চাই। কাল আমি একটা হোটেলের লোকেশন পাঠাচ্ছি, ওখানে আমরা দেখা করব।
হ্যাঁ, আমিও তো তোমার সাথে দেখা করতে চাই। জিয়া দিনেশের কথা মেনে নিল এবং পরের দিন স্নানের সময় নিজের ভিডিও তুলে নিয়ে ও দিনেশের পাঠানো লোকেশনে পৌঁছে গেল। আর দিনেশ লুক্কা শেঠকে ওই লোকেশনে পাঠিয়ে দিয়ে জিয়াকে ওখান থেকে তুলে নেওয়ার ব্যবস্থা করলো। লোকেশনে যাওয়ার সাথে সাথে জিয়ার কাছে মিনার ফোন আসে।
হ্যালো জিয়া, নেটে তোর কিছু পার্সোনাল ছবি আর ভিডিও ভাইরাল হয়েছে।
কি?
আমি আমার বন্ধুদের কাছ থেকে জেনেছি, লিংক পাঠাচ্ছি, তুই দেখে নে।
মিনা জিয়াকে কিছু লিংক পাঠায় আর সেই লিংকগুলো দেখে জিয়া ভয় পেয়ে আবার মিনাকে কল করে। ও বুঝতে পারলো যে দিনেশই এসব করেছে। আর তখনই ও মিনাকে ওর লোকেশন পাঠিয়ে ওকে সাহায্যের কথা বলে। আর তখনই কিছু বদমাশ জিয়ার দিকে এগিয়ে আসে।
এই তো, এই সেই মাল, ধর ওকে।
বদমাশগুলো জিয়াকে প্রায় ধরতেই যাবে, সেই সময় মিনা ওখানে পুলিশ নিয়ে চলে আসে। পুলিশ লুক্কা শেঠ আর বদমাশদের ধরে নিয়ে গিয়ে জেলে পুরে দেয়। থানাতে জিয়ার মা বাবাও চলে আসে। এরপর পুলিশ আসল অপরাধীকে ধরার জন্য জিজ্ঞাসাবাদ শুরু করে দেয়। জিয়া সব সত্যি কথাই পুলিশকে বলে দেয়। এই নিন ওর কিছু ফোন নাম্বার আর অনলাইন অ্যাকাউন্টসের ডিটেলস। ইনফরমেশন পেয়ে পুলিশ একদিনের মধ্যেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের সাহায্যে ওই বদমাশকে ধরে ফেলে।
কে তুই কি দিনেশ? না না, ইয়ে আমি তো হলাম লালু।
পুলিশ ওর ঘরে তল্লাশি চালায় এবং পুলিশ জানতে পারে যে এ আসলে একজন লাল্লু নামের বদমাশ আর ও কিভাবে মেয়েদের সুযোগ নেয়।
আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি আর এই ভুল করব না।
মুকেশ এবং পুনম জিয়াকে ক্ষমা করে দেয় এবং যা কিছু হয়েছে তা ভুলে যেতে বলে এবং পড়াশোনায় মন দিতে বলে। অন্যদিকে দিনেশ ওরফে লালুর ওপরে মামলা চলতে থাকে আর পুরো র্যাকেটকে বন্ধ করে দেওয়া হয়। তাই বন্ধুরা সাবধানে থাকুন, নিজের পার্সোনাল কথাগুলোকে অনলাইনে কারোর সঙ্গে শেয়ার করবেন না। আর যদি আপনার সাথে কোনো অন্যায় হয় তাহলে বড়দের সব কথা সত্যি বলুন এবং আইনের সাহায্য নিন। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আমাদের গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করতে ভুলো না কিন্তু।